তোমার জন্য এতক্ষণ।
ঘটনাটা হলো, সকালবেলায় এখান থেকে স্থানীয় দু চারজন লোক আমাকে ফোন করে যে এখানে পাকিস্তানের পতাকা মারা হয়েছে, পাকিস্তানের স্লোগান লেখা ছিল, হিন্দুদের উপর নির্যাতন করার কথা লেখা হয়েছে, বাজে বাজে কথা লিখেছে, রেপ করবো, হ্যান করবো, রাস্তায় ফেলে দেবো, কিডন্যাপিং করবো। এগুলো কি? এটা মুর্শিদাবাদ থেকে কি ওরা পাকিস্তান বা বাংলাদেশের সাথে যুক্ত করার চক্রান্ত করছে? এটা কি মুসলিম ক্রান্তি করার চেষ্টা করছে? আমরা কি মানে এমন একটা বিহেভ তৈরি করছে এখানে যে আমরা হিন্দু মুসলিম ভাই ভাই যে সম্প্রীতি বজায় রাখার চেষ্টা করছি, আমরা নিজেরা বলছি যে সবাই ভাই ভাই সমানভাবে চলবো, কিন্তু এরা চাই চাইছে না। কিছু মুসলিম, সবাই বলছে না, কিছু মুসলিম আছে উস্কানি দিচ্ছে। আমি চাইবো মুসলিম ভাইদের কাছে যেন মুসলিম ভাই নিজেরাই যারা তাদের মধ্যে যেসব কিটগুলো আছে, যারা এইসব অশান্তি সৃষ্টি করার চেষ্টা করছে, তারা যদি না ধরিয়ে দেয় যে যারা এই লেখাগুলো লিখেছে, তাহলে কিন্তু আমরা আগামী দিনে বৃহত্তর আন্দোলন করার চেষ্টা করব। এবং আগামী দিনে আমি কেন্দ্র সরকারের কাছে অ্যাপিল করবো যেন এই মুর্শিদাবাদটাকে কেন্দ্রশাসিত অঞ্চল করা হোক বা এখানে অল টাইম বিএসএফ বা অন্য কোনো শাসনের দিয়ে মানে এই জায়গাটা পরিচালনা করা হোক। আমরা রাজ্য সরকারের প্রতি কোনো আস্থা পাচ্ছি না এইসব কারণে।
আপনার কি আতঙ্কিত এখন?
অত অবশ্যই আতঙ্কিত। এখানে যে গার্লস স্কুল, এটা এখানে কত আদিবাসী সম্প্রদায়ের মহিলারা পড়তে আসে, হিন্দু সম্প্রদায়ের মহিলারা পড়তে আসে, তারা কীভাবে সুরক্ষিত থাকবে? এখন দিনের বেলা এসে পোস্টার দেখা যাচ্ছে, রাত্রিবেলা কেউ তুলে নিয়ে চলে যায়, তাহলে কী হবে? তাহলে
কাউকে সন্দেহ করছেন, কারা করতে পারে কিছু আন্দাজ?
সন্দেহ কিছু নেই, কিন্তু আমি একটা জিনিস অবাক হয়ে যাচ্ছি, এখানে পুলিশ কী ভূমিকা পালন করছে? এসে পোস্টারটা তুলে নিলেও কোনো স্টেপ নিচ্ছে না। আশপাশে সিসিটিভি ক্যামেরা চেক করা উচিত, কে করেছে সঠিক তদন্ত করে দেওয়া উচিত, কেন হয়েছে এগুলো? পুলিশ যদি চুপচাপ থাকে তাহলে এগুলো কী করে হবে?
দেখা যাচ্ছে এখানে ছাড়াও আর মহেন্দ্রনগর ওখানেও পাওয়া গেছে একই পোস্টার।
হ্যাঁ, এগুলো এরা তো পুরো মুর্শিদাবাদটাকে চক্রান্ত করছে যে যে কোনোভাবে এখানে দাঙ্গা লাগিয়ে, ওরা যেহেতু মেজরিটি আছে, সিক্সটি সিক্স পার্সেন্ট মুসলিম সম্প্রদায় আছে, এটা মুসলিম বাংলাদেশ বা অন্যান্য কান্ট্রির সাথে যুক্ত হওয়ার চেষ্টা করছে।
কাস্টমার জায়গা।
এগুলো কি? আমরা সবাই একসাথে ভাই ভাই একসাথে থাকার চেষ্টা করবো, কিন্তু এটা যদি এরকমই হয় তাহলে কিন্তু আমরা প্রয়োজনে মাঠে নামবো। আমাদেরও বজরংবলীর সেনাবাহিনী আছে, আমাদের হিন্দুত্ববাদী সেনাবাহিনী আছে, আমাদেরও অনেক হিন্দুত্বের ইয়ে আছে, যারা তাদেরকে নিয়ে আমরাও মাঠে নামবো এবং দেখবো কে পারে। যদি তাই হয়, ওরা যদি চায় যে এখানে আমরা ঝামেলা শান্তি করবো, আমরা ঝামেলা শান্তি করবো। কিন্তু এটা আমি রাজ্য সরকারের কাছে আপিল করবো যে এরকম যেন কখনো না হয়, আমরা সবাই যেন সম্প্রীতির সাথে থাকতে পারি এখানে।
আপনার নাম?
আমার নাম নারায়ণচন্দ্র মণ্ডল।